রসুল আকরম শোনেন সবই, বসির তিনি, আলিম তিনি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার নিয়মিত অনুষ্ঠান প্রিয় নবী অবগত নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইরা, আমরা প্রত্যেকবার একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে যে আল্লাহ পাকের সর্বপ্রথম সৃষ্টি কি, প্রিয় নবী জানেন। হ্যাঁ ইসলামী ভাইরা, আসুন সে সম্পর্কে আমরা জেনে নিই। আলোচনা শ্রবণ করার পূর্বে আমরা প্রথমে দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অগণিত ফজিলত রয়েছে। আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সারাদিনে আমার উপর পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরাও পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাকের প্রিয় হাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক এমন নিয়ামত দ্বারা ধন্য করেছেন, যার কারণে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমার আল্লাহ হচ্ছেন দাতা আর আমি নবী হচ্ছে বন্টনকারী। তিনি এমন দাতা যিনি এমনভাবে দিয়েছেন যে কোনো কিছু বাকি রাখেন নাই। যে রব তাআলার দরবারে অভাব বলতে কিছু নেই, সেই রব তাআলা যখন তার প্রিয় হাবিবকে যখন দান করেছেন, এমনভাবে দিয়েছেন তিনি খুশি হয়ে যায়। অর্থাৎ তিনি এমনভাবে দিয়েছেন যে তিনি খুশি হয়ে যান। এই জন্য প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ওই সমস্ত নিয়ামত দ্বারা ধন্য করেছেন যেগুলো অন্য কারো ভাগ্যে জোটে নেই। হ্যাঁ ভাইয়েরা, এই জন্যই তো প্রিয় নবী অবগত আছেন, তিনি জানেন যে আল্লাহ পাকের সর্বপ্রথম সৃষ্টি কী। হ্যাঁ ভাইয়েরা, আসুন আমরা শুনে নিই। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, আমি প্রিয় নবীর দরবারে এভাবে আরজ করলাম যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতামাতা আপনার কদমে উৎসর্গিত হোক, আপনি দয়া করে বলুন যে সকল বস্তুর পূর্বে সর্বপ্রথম আল্লাহ পাক কোন বস্তুটি সৃষ্টি করেছিলেন? আল্লাহু আকবার। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ পাক সর্বপ্রথম কোনো কিছু সৃষ্টির পূর্বে তোমার নবীর নূরকেই তারই নূর হতেই সৃষ্টি করেছেন। আল্লাহ আকবার। অতঃপর ওই নূর আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী তারই কুদরতি শক্তিতে পরিভ্রমণ করতে লাগলো। ওই সময় না ছিল লৌহ কলম, না ছিল জান্নাত দুজখ, না আর না ছিল আসমান জমিন চন্দ্র সূর্য মানব ও দানব। এক পর্যায়ে আল্লাহ পাক সৃষ্টি জগৎ সৃষ্টি করার মনস্থ করলেন, ইচ্ছা পোষণ করলেন। প্রথমেই ওই নূর মুবারক চারভাবে বিভক্ত করে প্রথম অংশ দিয়ে কলম, দ্বিতীয় অংশ দিয়ে লৌহ, তৃতীয় অংশ দিয়ে আরশ সৃষ্টি করেন এবং চতুর্থ অংশকে আবার পুনরায় চারটি ভাগে ভাগ করেন। প্রথম অংশ দিয়ে আরশ বহনকারী ফিরিস্তা সৃষ্টি করেন, দ্বিতীয় অংশ দিয়ে কুরসি সৃষ্টি করেন, তৃতীয় অংশ দ্বারা অন্যান্য ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন এবং চতুর্থ অংশকে আবার চার ভাগে ভাগ করেছেন। প্রথম ভাগ দিয়ে আসমান, সপ্ত আসমান সৃষ্টি করেছেন, দ্বিতীয় ভাগ দিয়ে সপ্ত জমিনকে সৃষ্টি করেছেন, তৃতীয় ভাগ দিয়ে জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছেন এবং পরবর্তী ভাগ দিয়ে পর্যায়ক্রমে অন্যান্য সকল বস্তু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। এবং এই হাদিস মুবারকাটি ইমাম কুস্তুলানি রহমতুল্লাহ তাআলা আলাই আল মাওয়াহিবুল লাদুনিয়া প্রথম খণ্ড একাত্তর পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেছেন এবং ইমাম জুরকানি তিনি শরহুল মাওয়াহিব মধ্যে প্রথম খণ্ড এর মধ্যে হাদিসটি বর্ণনা করা হয়েছে। এভাবে শেখ আব্দুর রাজাক আল মুসান্নিফ সহ অসংখ্য কিতাবের মধ্যে এবারটা বর্ণনা করা হয়েছে এবং আল আনোয়ারুল মুহাম্মাদিয়া তেরো পৃষ্ঠার মধ্যেও এই হাদিসটি বর্ণিত রয়েছে। আসুন হাদিসের বর্ণনাকারীকে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবী প্রেমে তিনি উৎসর্গিত এক তরুণ সাহাবী ছিলেন। মাত্র আঠারো বছর বয়সে দ্বিতীয় আকবাই ইসলামের পতাকা তলে তিনি সমাবেত হন। বয়স কম হওয়ার কারণে তিনি জঙ্গে বদর এবং জঙ্গে উহুদের মতো ওই বড় লড়াইয়ের মধ্যে তিনি শরিক হতে পারেননি। পরবর্তীতে তিনি প্রায় দশটি লড়াইয়ে তিনি অংশগ্রহণ করে বীরত্ব প্রদর্শন করেছিলেন। মদিনার মসজিদে নববী হতে এক মাইল দূরে তার বাসস্থান হওয়া সত্ত্বেও তিনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করার জন্য ঘর থেকে আসতেন। আল্লাহ আকবার। ঐতিহাসিক জঙ্গে খন্দকের সময় অবিরাম পরিশ্রমের কারণে অসংখ্য সাহাবা একরামরা ছিল এবং খুবই পরিশ্রম করেছিলেন। পরিশ্রমের কারণে এবং উপবাস থাকার কারণে মুসলিম সৈন্য যারা ছিল তাদের অবস্থা খুবই শোচনীয় ছিল। এমনকি প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেট মোবারকে পাথর বেঁধে ছিলেন। আর এই অবস্থা দেখে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে আর সামলাতে না পেরে তিনি বিদ্যুৎ গতিতে, খুব দ্রুত গতিতে তাঁর বাসার দিকে ছুটে গেলেন এবং তার বিবির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে ঘরের মধ্যে কি আছে। তখন বিবি বললেন যে ঘরের মধ্যে সামান্য আটা আছে এবং একটি ছোট ছাগল ছানা আছে। এখন বিবির সাথে এই বিবির এই কথা শুনে তিনি বিবিকে নির্দেশ দিলেন যে ছাগল ছানা জবাই করে রান্না করো এবং যে সামান্য আটা আছে তা দিয়ে রুটি তৈরি করো। আমি প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবার উপস্থিত হয়ে প্রিয় নবীর কান মোবারকে গিয়ে এই সংবাদটা দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আপনার দাওয়াত আমার বাসায়, আপনার সাথে দশ জন মতো, দশ এগারো জন পর্যন্ত সাথে আসতে পারবে দাওয়াতের মধ্যে অংশগ্রহণ করার জন্য। সবাই পারবে না, যেহেতু খাবার আছে খুবই অল্প, সামান্য আটা এবং একটি ছাগল ছানা, আপনার দয়া আপনি কবুল করুন। তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতের কথা শুনে দাওয়াত গ্রহণ করলেন এবং সমস্ত সাহাবা একরাম আলাইহিম রিদওয়ান যারা ছিলেন সবাইকে ঘোষণা দিলেন যে আজকে সবার দাওয়াত জাবেরের বাসায়। আল্লাহ আকবার। এখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটা শুনে তো একটু চিন্তা করতেন যে এতগুলা সাহাবী, এদের সবাইকে তো নিয়ে বাসায় নিয়ে খাবার খাওয়ানো সম্ভব নয়, তো আটা আছে সামান্য, তাদের রুটি হবে অল্প, ছাগলও খুব ছোট, মাংস হবে অল্প, এখন কি করা যায়? তারপরও এই বিশ্বাস ছিল যে আল্লাহ পাকের দয়া হবে এবং প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একটা ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের দরবারটা এমন দরবার যেখানে কোনো কিছুর অভাব থাকে না, সেজন্য তিনি তার মনোবল খুব প্রবল ছিল। তিনিও চেষ্টা করলেন যে কীভাবে এটা করা যায়। এবং প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ানগণকে সাথে নিয়ে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলার বাসায় গেলেন এবং গিয়ে সামান্য যে আটা ছিল ওই আটা এবং যে বক যে ছাগলের মাংস রান্না করা হয়েছে সে হাঁড়ির মুখটা তুলে সেখানে একটু তুত মোবারক নিক্ষেপ করলেন এবং এরপর খাবার পরিবেশন করার জন্য নির্দেশ প্রদান করলেন। এবং প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থুতু মোবারকের এমন বরকত এমন বরকত হয়েছে যে হাজার হাজার সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ ক্ষুধার্ত অবস্থায় থেকে এসে ওনারা সবাই পরিতৃপ্ত সহকারে আহার করলেন। সবাই আহার করার পরও যতটুকু রুটি থাকার ছিল প্রথমে ততটুকু রুটি রয়ে গেল, যতটুকু মাংস প্রথমে ছিল হাজার হাজার সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ আহার করার পরও অতটুকু মাংস অবশিষ্ট থেকে গেল। আল্লাহ আকবার। প্রিয় ইসলাম ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এমন জাত যার আবার কোনো কিছুর অভাব নেই। আর থুতু মোবারক যদি এমন বরকত হয় তাহলে ওই নবীকে যারা পেয়েছেন তারা কেমন সৌভাগ্যবান, তারা কত নিয়ামত লাভ করেছেন। যদি আমরা গভীর দৃষ্টিতে লক্ষ্য করি তাহলে দেখবেন পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি সূরার প্রতিটি আয়াতে কোনো না কোনোভাবে আল্লাহ পাকের প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করা হয়েছে। দুনিয়ার অন্য কোনো সৃষ্টির সাথে তুলনা হয় না, কারণ তিনি সৃষ্টির মূল, অন্যরা তারই শাখা প্রশাখা। তিনি আল্লাহ পাকের প্রথম সৃষ্টি এবং আল্লাহ পাকের দরবারে প্রথম আত্মসমর্পণকারী। যেমনিভাবে পবিত্র কুরআন কারীমের মধ্যে বর্ণিত রয়েছে লিবান্তে অনুবাদ যে হে নবী আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, হজ, কুরবানি, আমার জীবন ও ওয়াফাত, তো জাহির হায়াত থেকে পর্দা, বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ পাকের এই জন্য, যার কোনো শরিক নেই, এবং এই বিষয়ে আমি আদিষ্ট হয়েছি এবং আমি প্রথম মুসলমান, আল্লাহ পাকের দরবারে আত্মনিবেদনকারী। সূরা আনআম একশত বাষট্টি এবং তেষট্টি নং আয়াত। আলোচ্য আয়াতের শেষেই শেষের অংশে যে আমি প্রথম মুসলমান, এ থেকে স্পষ্ট করে বোঝা যায় যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দরবারে প্রথম আত্মসমর্পণকারী। এমনকি মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামের পূর্বে, এবং শুধু তাই নয়, মানব জাতির আগে জিন জাতির মধ্যে যারা আল্লাহ পাকের দরবারে আত্মসমর্পণকারী ছিল তাদেরও পূর্বে, এমনকি ফেরেশতাদেরও পূর্বে, সৃষ্টি জগতের সকল সৃষ্টি আল্লাহ পাকের দরবারে আত্মসমর্পণকারী ছিল। কেউ আগে আবার কেউ পরে, কেউ স্বেচ্ছায় আবার কেউ বাধ্য হয়। সূরা আল ইমরানের তিরাশি নং আয়াত আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইয়ারজিউন।
কানজুল ঈমান থেকে অনুবাদ। আসমান জমিনে যা কিছু সৃষ্টি রয়েছে সকলেই স্বেচ্ছায় হোক কিংবা বাধ্য হয়ে তারই কাছে আত্মসমর্পণ করেছে এবং তারই প্রতি সকলেই প্রত্যাবর্তিত হবে। কাজেই সৃষ্টিকুলের মধ্যে সর্বপ্রথম আত্মসমর্পণকারী হলেন আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তিনিই সর্বপ্রথম সৃষ্টি। এভাবে পবিত্র কোরআনের অনেক আয়াত রয়েছে যা দ্বারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অনুধাবন করা যায় যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সৃষ্টির মূল উৎস এবং তারই পবিত্র নূর হতে অন্যান্য জগৎ সৃজিত, তাতে সৃষ্টি করা হয়েছে, যা হাদিস শরীফের ভাষ্য দ্বারা প্রমাণিত। তেমনি অপর এক হাদিসে পাকের মধ্যে এভাবে বর্ণনা করা হয়েছে, হযরত সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুনতু আউয়ালুন নবিয়্যিনা ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বাআস। অর্থাৎ আমি সৃষ্টিগতভাবে প্রথম নবী আর দুনিয়াতে আগমনের দিক দিয়ে শেষ নবী। আল্লাহু আকবার। দাইলামি আল ফেরদৌস তৃতীয় খণ্ড দুইশত বিরাশি পৃষ্ঠা, ইবনে কাসির কুরআনুল করিমের তৃতীয় খণ্ড চারশত সত্তর পৃষ্ঠা। হযরত সাইয়েদনা মাওলা শের খুদা আলী কামাতাল ওয়াজহুল করিম তিনি বর্ণনা করেন যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ইরশাদ করেন, কুনতু নূরান বাইনা ইয়াদাই রব্বি ক্বাবলা খালকি আদামা আলাইহি সালাতু ওয়াসসালাম বিআরবাআতি আশারা আলফা আমিন। হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামকে সৃষ্টির চোদ্দ হাজার বৎসর পূর্বে আমি আমার রবের দরবারে নূরের আকৃতিতেই বিদ্যমান ছিলাম। আল্লাহু আকবার। কুস্তুলানি আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে এটা বর্ণনা করেছেন। তাহলে এ থেকে বোঝা যায় যে হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম সৃষ্টির চোদ্দ হাজার বছর পূর্বে তখন ওই প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দরবারে নূরের আকৃতিতেই তিনি কি ছিলেন? বিদ্যমান ছিলেন। এবং প্রসিদ্ধ কিতাব সিরাতে হালবিয়ার মধ্যেও যে বর্ণনা করা হয়েছে, হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে একবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালামকে জিজ্ঞাসা করলেন যে হে জিবরাইল, যে তোমার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তা তো সঠিক জানি না, তবে এতটুকু বলতে পারি সৃষ্টি জগৎ সৃষ্টির পূর্বে আল্লাহ পাক নুরানি আসমতের পর্দাসমূহের চতুর্থ পর্দায় একটি নুরানি তারকা সত্তর হাজার বছর পর উদিত হতো। আমি আমার জীবনে সেই নুরানি তারকা বাহাত্তর হাজার বার দেখেছি। অতঃপর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মহান রব্বুল আলামিনের ইজ্জতের শপথ, ওই সেই সত্তার শপথ করে বলছি, সেই অতুজ্জ্বল নুরানি তারকা আমি ছিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এ থেকে বোঝা যায় যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের সর্বপ্রথম সৃষ্টি। যখন জিবরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম সৃষ্টি হয় নাই, তখনই আমার নবী আল্লাহ পাকের দরবারে নুরানি আকৃতি ছিলেন, তারকা আকৃতি ছিলেন। এবং প্রথমেই যে হাদিসটা বর্ণনা করেছি সেটা ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা দাদা ওস্তাদ মোসান্নিফ আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটি বর্ণনা করা হয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই থেকেই বোঝা যায় যে প্রিয় নবী অবগত আছেন, তিনি জানেন আল্লাহ পাকের সর্বপ্রথম সৃষ্টি কি। এজন্যই তো বলেছেন যে এজন্যই প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইরশাদ করেছেন যে সর্বপ্রথম আল্লাহ পাক তোমার নবীর নূরকেই সৃষ্টি করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল আকরম শোনেন সবই, বসির তিনি, আলিম তিনি।